নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের এখানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশে যে গোষ্ঠপাল আছে, সেখানে প্রত্যেক দিন সন্ধেবেলা গোষ্ঠপালের যে মূর্তিটা, তার ঠিক পাশেই হচ্ছে একজন দাদা egg roll বানায় আর কি, ঠিক আছে? তো ওনার হাতের এই এগরোলটা হচ্ছে মানে রুটিটাকে খুব সুন্দর পরোটার মতন লাল লাল করে ভেজে নিয়ে, আর কিছুই না, শসা, পেঁয়াজ আর একটুখানি হচ্ছে চিলি সস, টমেটো সস, এগুলো দিয়ে খুব সুন্দর জানেন এগরোলটা বানায়। তো আমরা যখনই বাজারে যাই বা ওইদিকে যখনই ঘুরতে যাই, তখনই ওই দাদার দোকানেই কিন্তু এগরোলটা খাই, ভীষণ ভালো লাগে জানেন। আর এগরোলটাও কিন্তু ভারী টেস্টি হয়। তো আজকে হঠাৎ সন্ধেবেলা ওই এগরোলটাই খেতে মন চাচ্ছে। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ও তো যে কোনোভাবে অফিস থেকে বাড়িতে ঢুকবে, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি আর বেরোবো না। এই বাইরে বেরোলেই কিন্তু চারিদিকে কাদা, তার মধ্যে ভালো লাগে না। তো ভাবলাম ওই দাদার স্টাইলেই কিন্তু বাড়িতে খুব সহজেই এগরোলটা বানানো যায়। তো ভাবলাম চট করে দু পিস এগরোলটা বানিয়েই ফেলি। এদিকে আমি থালার মধ্যে নিয়েছি, যেহেতু দু পিস বানাবো যার জন্য 2 কাপের মতনই আমি ময়দাটা নিয়েছি। ময়দার মধ্যে 1 চামচ তেল, লবণ দিয়ে খুব ভালো করে প্রথমে ময়ান দিয়ে দিব। দাঁড়ান, প্রথমে হচ্ছে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে দিব, যতক্ষণ না ময়দাটা এই লাড্ডুর মতন হয়ে যাচ্ছে, আবার সহজেই কিন্তু ভেঙেও যাবে। এইভাবে কিন্তু ময়ান দিলে এই এগরোলের যে রুটিটা হয় সেটা কিন্তু খুব সফট আর ক্রিস্পি হয়, খেতেও কিন্তু ভারী সুন্দর লাগে। ঠিক ওইভাবেই আমি করব। এবার হচ্ছে জল দিয়ে একদম নরম সফট করে ময়দাটা মেখে এটাকে প্রায় আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার উপরে হচ্ছে হালকা একটু মানে ওই হাফ চামচের মতন দিব হচ্ছে রিফাইন তেল। এমনি প্রথমেও ময়ান দেওয়ার সময় দিয়েছিলাম, এবার হালকা একটু উপরে দিব, বেশি তেল দিব না। আর এটাকে হচ্ছে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। আর এইভাবে বাড়িতে egg roll বানালে না 2 থেকে 3 পিস আরামে খাওয়া যায়, কিন্তু বাইরে ঠিক তেমনটা খাওয়া যায় না। কিন্তু ওই দাদার দোকানে এগরোলটা কিন্তু খুবই ভালো হয় জানেন, একদম সিম্পলে, মানে বেশি ওই মেয়োনিজ এগুলো ব্যবহার করে না। এবার আমার হচ্ছে বেশি মেয়োনিজ ওই কেচাপ এগুলো দিলে কেমন যেন গা গুলায়, একদমই ভালো লাগে না। এই সিম্পল এগরোলটাই আমার কাছে ভারী ভালো লাগে। তা ভাবলাম ওইরকম করেই বানাবো। আটাটাকে রেস্টে রেখে দিয়েছি। এবার হচ্ছে ভেতরে যে এগরোলের দিব সেগুলো কেটে নিচ্ছি। শসা নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ফ্রিজে দেখলাম একটা লেবু ছিল, ভাবছিলাম এগুলো নাকি শুকিয়ে গেছে, তবে কাটার পর দেখলাম না, ভেতরে কিন্তু খুব সুন্দর ছিল জানেন। আর রসটাও কিন্তু ভিতরে খুব সুন্দর আছে। এতেই কিন্তু আমার অর্ধেক লেবুর রস দিয়েই কিন্তু এগরোলটা হয়ে যাবে। এদিকে শসা কুচি আর হচ্ছে পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে সাইডে রেখে ঝপাঝপ করে এগরোলগুলো বানিয়ে ফেলি।
এদিকে আমার 8 থেকে 10 মিনিট লাগছিল এই শসা পেঁয়াজগুলো কাটতে, ততক্ষণে ময়দাটাও খুব সুন্দর রেস্টে হয়ে গেছে আর ময়দাও কিন্তু খুব সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। দাঁড়ান, এবার এটাকে খুলে আবারও একটু হাত দিয়ে সফট করে মেখে নিব। ময়দাটাও কিন্তু দেখুন কি সুন্দর সফট হয়েছে একদম। এদিকে এক এক করে কাজটাও করে নিচ্ছি আর প্ল্যাটফর্মগুলো মুছেও নিচ্ছি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে জানেন আমার কাজ করতে খুবই সুবিধা হয়, আর জায়গাগুলো যদি অগোছালো হয়ে যায় তাহলে আমি একদমই কাজ করতে পারি না। আপনাদের সঙ্গে কাদের কাদের সঙ্গে এমন হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন, ময়দাটাকে 2 থেকে 3 মিনিট আরও একটু হাত দিয়ে মেখে নিয়ে একটু সফট করে নিয়েছি। এবার যেহেতু 2 পিস বানাবো, বেশি বানাবো না, একটু মোটা মোটা করে বানাবো, বড় বড় সাইজের এগ রোলটা বানাবো। একদম বড় করে গোল শেপের বেলে নিয়েছি। এবার হচ্ছে পিৎজা কাটার বা যে কোনো চাকু দিয়েও এই কাজটা করতে পারেন। যেভাবে আমি স্ক্রিনে দেখাচ্ছি, মানে পুরোটা কাটবো না, জাস্ট মাঝখানে অর্ধেক অর্ধেক করে কেটে নিব আর সাইডের অল্পটুকু জায়গাগুলো ছেড়ে দেব। উনাদের এগরোলের মধ্যে আমি দেখেছি খুব সুন্দর মানে প্যাচ থাকে, মানে লাচ্ছা পরোটা যেমন থাকে না ঠিক তেমনই। তো আমিও সেরকম প্যাচ আনার জন্য মাঝখান থেকে কেটে কেটে আর সেটাকে খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়ে এবার লম্বা করে টেনে নেব। এবার এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা লেচি করে নিব। তারপরে এটাকে অল্প একটু ময়দা হোক বা আটা দিয়ে, আমি হালকা একটু ময়দা দিয়েছি, ময়দা দিয়ে এটাকে বড় করে পাতলা শেপে বেলে নেব। এইভাবে করলে দেখেছি এগরোলের যে রুটিটা হয় ওই রুটি পরোটার মধ্যে খুব সুন্দর প্যাচ আসে খাওয়ার সময়। এদিকে আমাদের তাওয়াটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। দাঁড়ান, এবার একটা যে পরোটাটা সেটা প্রথমে দিয়ে দিব আর আঁচটাকে করব হচ্ছে মিডিয়াম হিটে। তার সঙ্গে সঙ্গে আর একটা যে পরোটাটা ছিল সেটাও আমি ঠিক এইভাবেই করে বেলে নেব। দু পিঠ হচ্ছে রুটির মতন প্রথমে সেক দিয়ে মানে ভাজা ভাজা করে ওটাকে তুলে রাখবো। এই ফাঁকে কিন্তু আর একটি হচ্ছে এগ রোলের যে রুটিটা সেটাও বেলা হয়ে গেছে। প্রথমে আমি রুটিগুলোকে তেল ছাড়াই দু পিঠ মানে একটু ভাজা ভাজা করে তুলে রাখছি। তারপরে ওই তাওয়ার মধ্যেই একদম হাই হিটে 2 চামচ তেল দিব। এবার হচ্ছে একদম হাই হিটে এগুলোকে চারিপাশে হচ্ছে একটু চেপে চেপে লাল লাল করে ভেজে নেব। যেভাবে ওই দোকানে করে সেম টু সেম ওইভাবে আমিও করছি। খুব সুন্দর হয় এইভাবে করলে। আর চারিপাশে একটুখানি চেপে চেপে ভাজলে মানে কোনো সাইড হচ্ছে কাঁচা থাকবে না। আর আঁচটি হচ্ছে একটু হাই হিটেই রাখতে হবে। তো দু পিঠ আমি লাল লাল করে দুটো পরোটাটাকে প্রথমে ভেজে নেব। তারপরে হচ্ছে এই পরোটার মধ্যে এক একটি করে ডিম দিব। দুটো দিলেও দেওয়া যায়, তবে আজকে আমি ভাবছি ওই দোকানের মতনই করব, মানে একটা করেই দেয় ওখানেও, খুব সুন্দর হয়, তো ওইভাবেই করব। দুটো পরোটাটা ঠিক এইভাবেই একদম চেপে চেপে দুই সাইড দিয়ে ভাজা হয়ে গেছে। তো চলুন, পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই পরোটার মধ্যেই আমি একটি ডিমটাকে বাটির মধ্যে ফাটিয়ে অল্প একটু ডিমে হচ্ছে লবণ দিয়েছিলাম, আর পরোটার উপরে খুব সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব।
এবার হচ্ছে পরোটাটাকে তুলতে গিয়ে অল্প একটু ডিমটা আমার পড়ে গেছিলো। আসলে আমি বুঝতে পারলাম না, ডিমের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো আর আমার তাওয়াটা হয়ে গেছিলো একটু ছোট্ট। কোনো ব্যাপার না, সেটা আমি মুছে দিব। আর নিচে হচ্ছে একটু বেশিখানি লাল হয়ে গেছিলো। আর আমার হচ্ছে এগরোলটা একটু লাল লাল করে যখন ভাজে, মানে সেটা একটু ক্রিস্পি হয়, তো সেটা আমার ভালো লাগে। তো যার জন্যে আমি আমারটা হচ্ছে একটু লাল লাল করেই ভেজেছি। এবার ওর হচ্ছে বেশি লাল করে দিলে ওর হচ্ছে অত পছন্দ না, যার জন্যে ওর হচ্ছে একটু হালকা করেই ভেজেছিলাম। চলুন, এক একটি করে এগরোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে সেগুলোকে সাজানোর পালা। প্রথমে হচ্ছে দিব আমি টমেটো কেচাপ। আর এই সময় একটুখানি মেয়োনিজ দিলেও কিন্তু ভারী সুন্দর লাগে জানেন, তবে আজকে আমি একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, টমেটো কেচাপ দিয়েছি, তারপরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে দিব হচ্ছে শসা কুচি। ওর হচ্ছে এগরোলের মধ্যে পেঁয়াজ আর শসা কুচি আর হচ্ছে টমেটো কেচাপ, এই তিনটে জিনিস কিন্তু বেশি দিলেই ওর ভালো লাগে, তো এর জন্য বেশি বেশি করেই দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই সময় হচ্ছে অল্প একটু চাট মশলা, আমচুর পাউডার এগুলোও দেওয়া যায়, তবে আজকে একদমই কিচ্ছু দিব না, একদম সিম্পলভাবে করব। চলুন এবার লেবুর যে রসটি ছিল সেগুলো দিয়ে আবারও উপর থেকে টমেটো কেচাপটা দিয়ে দিব। এবার হচ্ছে এগুলোকে ফোল্ড করার পালা। খুব সহজেই কিন্তু ফোল্ড করা যায়। দাঁড়ান, এবার সাদা রঙের কাগজগুলো নিয়ে আসি। এবার এই সাদা রঙের কাগজগুলোর মধ্যেই মুড়িয়ে নেব। তো চলুন, আমি আজকে এক একটি হচ্ছে এগরোলগুলো ঠিক এইভাবে করেই রেডি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে দেখুন। আর এইভাবে কিন্তু egg roll বাড়িতে বানালে সহজেই কিন্তু 2 থেকে 3 পিস খাওয়া যায়। এবার বাইরে গেলে কিন্তু একটা থেকে বেশি একদমই খাওয়া যায় না। ওই যে সস, কেচাপ এগুলো যে বেশি দেওয়া থাকে, এই জন্যই আমি কিন্তু একদমই খেতে পারি না। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।